গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে সাতটা পঁচিশে ঘুম ভেঙেছে, তার মানে এক ঘন্টা বেশি ঘুমিয়েছি। তো সাড়ে সাতটার থেকে বাবানের পড়া ছিল, আটটার থেকে বাবিনের পড়া। তো তাহলে ভাবো কত তাড়াতাড়ি করে রেডি করে দিতে হয়েছে। আর এখন বাজে দশটা। তো সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বিছানা গোছানোর থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন বসিয়েছি এটাই ভাত, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। আর আর একদিকে বসিয়েছি আলু পোস্ত। তো আলু পোস্তের পোস্তটাও বাটা হয়ে গেছে। একটু পোস্ত বেশি করে দিই, যেহেতু একটু পাইকারি রেটে পাই, তাই পোস্তটা একটু বেশি করেই দিয়ে পোস্ত করা হয় যখন পোস্ত করা হয় আর কি। আর হবে ডাল, আর মাছ আনতে গেছে বরমশাই, দেখা যাক কি মাছ নিয়ে আসে। আর আজকে হচ্ছে বাবা মা আসছে এখানে। আর আজকে দুপুর দেড়টার সময় ভাই উঠছে ট্রেনে, মানে কালকে ভোর রাত্রিরে নামবে মানে। আর আর একটা কথা হচ্ছে যে সোমবার দিন আমার দিদির মেয়ের বিয়ে, বাইশে জানুয়ারি, বিখ্যাত স্মরণীয় দিন, যেদিন রাম মন্দির উদ্বোধন, সেদিনকে আমার দিদির মেয়ের বিয়ে, মানে মেয়ের বিয়ে, শাশুড়ি হব সেদিন। তো সবাই মিলেই যাব, গাড়ি বলা হয়েছে, সবাই মিলেই যাব। তো ভাই আসছে, আর আজকে বাবা মা আমার এখানে আসছে, তো ভীষণ আনন্দ। তো আলু পোস্ত করব, মুসুরির ডাল করব, বেগুন একটা নিলাম সবজি দাদার কাছ থেকে, আর টমেটো নিলাম। তো বেগুন ভাজা করতে পারি, আর মাছ আনলে মাছ ভাজা, এই মানে সিম্পল রান্না। আর রাত্রে হয়তো একটু ছোলার ডাল করব। হ্যাঁ, তো দোকানে লোক এসেছে, পরে কথা বলছি, দাঁড়াও মালপত্রটা দিয়ে আসি। তো যাই হোক, দোকানে মালপত্র দিয়ে আসলাম। যেহেতু বরমশাই হচ্ছে বাজারে গিয়েছে, তো এত কমিয়ে দিয়ে গেছি যে নিভেই গেছিল। তো যেহেতু বরমশাই বাজারে গেছে, সেহেতু দোকানে এখন পাহারা দিচ্ছে আমার শ্বশুর মশাই, তা উনি তো মালপত্র দিতে পারেন না, তাই আমাকে আবার ডাকে, তাই আমি মালপত্র দিয়ে আসলাম। আর বরমশাই তো গেছে মাছ আনতে, ঠিক আছে। তো ভীষণ আনন্দ হচ্ছে যে ভাই আসছে। আর ভাই না ছুটি পাচ্ছিল না, মানে পাচ্ছিল পাঁচ দিনের ছুটি পাচ্ছিল, আবার লোক এসেছে, দাঁড়াও। তো আবার লোক এসেছিল, যাই হোক ভাই ছুটি পাচ্ছিল না, মানে পাচ্ছিল সেটা পাঁচ দিনের পাচ্ছিল, বুঝতে পেরেছো? আসতে যেতে চার দিন। বাপরে, পাখির বাচ্চাগুলো বড় হচ্ছে আর প্যাঁ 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 করতে শুরু করছে। তো পাঁচ দিনের পাচ্ছিল, মধ্যে পাঁচ দিন আর আসতে যেতে চার দিন। তো তো পাঁচ দিনের ছুটি নিয়ে কি হবে, ওর তো ভীষণ মন খারাপ কালকে। তাই বললাম বজরংবলীকে ডাক ডাক, হচ্ছে ঠিক ইয়ে হয়ে যাবে। তো ও তো বলছে কিচ্ছু করতে পারবে না বজরংবলী, হ্যাঁ এ আর কিছু করার নেই, আমার পাঁচ দিনেরই ছুটি নিয়ে যেতে হবে। তো ভীষণ মন খারাপ ছিল। তা বজরংবলীকে কালকে ডাকলাম যে বজরংবলী একটু ছুটি বাড়িয়ে দাও, একটু ছুটি বাড়িয়ে দাও, আমি কালকে ছানার মুরগির ভোগ দেবো। তো তারপরে চারটের সময় ভাই ফোন করলো যে না, বারো দিনের ছুটি পেয়েছে। তা আমি বললাম কি, ও ফোন করে জয় বজরংবলী বলছে। তো আমি বললাম ঠিক আছে, কালকে বজরংবলীকে ছানার ভোগ মানে ছানার মুরগির ভোগ দেবো। তো আজকে বাবিনকে যখন আনতে যাবো স্কুল থেকে তখন ছানার মুরগি নিয়ে আসবে, এসে বজরংবলীকে পুজো দেবো। তো ভাই আসছে, ভীষণ আনন্দ হচ্ছে। আর আজকে বাবা মা আসছে। তো চলো হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করি আর ছেলেদেরকে খেতে দিয়ে দিই। তো পরে আবার ফিরছি তোমাদের সাথে।
বাবিনকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি, আর দেখো বাবিন ফল কিনেছে, যেই দেখেছে ক্যামেরা অন হয়েছে তো দেখাচ্ছে। আর এদিকে আমি বজরংবলীর জন্য দুরকম মিষ্টি নিয়ে নিয়েছি, তো বাড়ি গিয়ে পুজো দেব।
কটা বাজে এখন সেটা বলো।
কয়টা বাজে বলতে পারবো না।
কি এটা?
ব্যাগ।
ওলে বাবালি, বিয়ে বাড়ি যাবে।
শুভ সন্ধ্যা। সেই ক্যামেরাটা অন করেছিলাম যখন বাবা মা এসেছিলো তখন, আর এখন বসিয়েছি চা। আর এদিকে কিছুটা দুধ রয়েছে, সেটা হচ্ছে বাবিনকে রাত্রিবেলা খাওয়াবো দুধ রুটি, তাই রেখে দিয়েছি। আর এদিকে তিন মূর্তি বসে গেছে সিরিয়াল দেখতে। তো আমার শাশুড়ি মা যেহেতু চিনি ছাড়া চা খায়, তাই চিনি ছাড়া চা দিয়েছি, আর বাবাদের দিয়েছি, আর আমরা সবাই তো চিনি দিয়েই খাই। আর এদিকে বাবা এখন করছে রুটি, রুটি সেঁকছে, আর মা রুটি বেলে দিচ্ছে। তো আমরা বাজার থেকে ম্যাক্সিমাম টাইমে রুটি লাগলে কিনে আনি, কিন্তু যেহেতু মা রয়েছে বললো যে কালকেও হয়ে যাবে, তো সেই জন্যে মা বললো আমি রুটি করে দিচ্ছি, আর এদিকে বাবা ভেজে দিচ্ছে। আমি রুটি করতে একদমই পছন্দ করি না, মানে আমি পারি না অতটা, লুচি ভালো পারি কিন্তু রুটি অতটা পারি না, তো এটাই আর কি। সেজন্যে মা বললো আমি করে দিচ্ছি। আর এইদিকে বাবানের গায়ে উঠেছে অ্যালার্জি, তো মা আবার ওই তামার কোষা কোষা হ্যাঁ কোষা দিয়ে আবার গায়ে ডলে দিচ্ছে, তো সেটা দিলে নাকি কমে তামার জিনিস দিয়ে, তাই ওটা করছে। আর বাব ঠান্ডা ঠান্ডা লাগছে, বাবানের ভীষণ চুলকাচ্ছিল গা, তো সারা গায়ে গুটি গুটি উঠেছে, মানে হাম না অ্যালার্জি বুঝতে পারছিলাম না।
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো কালকের ব্লগটা একটু ছোট হয়ে গেছে, তাই আজকে এখান থেকে যোগ করে দিলাম। আজকে সকালবেলা হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর রুটি সকালের টিফিন। আর আমার পিতাজি দ্বিতীয়বারের চা খাচ্ছে।
আর আজকে বাবান বাবিন কেউ স্কুলে যাবে না, বরমশাই অফিস যাচ্ছে। তারপরে একটা স্পেশাল সারপ্রাইজ, একজনের জন্য সারপ্রাইজ ভিডিও করব। তো নেক্সট ভিডিওতে অবশ্যই সকলে চোখ রেখো, তাহলে জানতে পারবে যে কাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। তবে হ্যাঁ, ব্যাগ প্যাকিংটা আজকে তোমাদেরকে দেখাবো, কিন্তু কোথায় যাচ্ছি না, বিয়ে বাড়ি নয়, কিন্তু বিয়ে বাড়ি নয়, কিন্তু একজনকে সারপ্রাইজ দেব। তো একটা স্পেশাল ভিডিও, কি বলবো, রাত্রিবাস করব এক জায়গায়, আর তাছাড়াও একজন সারপ্রাইজ হয়ে যাবে। সেই ভিডিওটা শ্যুট হবে সন্ধ্যার থেকে, মানে বিকাল থেকে, ঠিক আছে? আজকে তো শনিবার, হাফ ডে, বর্মশাই হাফ ডে করে চলে আসবে। তো তারপরে হবে সারপ্রাইজ ভিডিও। তো অবশ্যই চোখ রেখো চ্যানেলে, নেক্সট ভিডিওটা কাকে সারপ্রাইজ দিতে চলেছি আর সে সারপ্রাইজ হয়ে কীরকম তার চোখ মুখের হাবভাব হয়, বেশি কিছু বলতে পারবো না, কারণ এই ভিডিওটা তো আগে যাবে, তো সে যদি জানতে পেরে যায়, তো সেই জন্যে। তো চলো সেই সারপ্রাইজ ভিডিওর জন্য ব্যাগ প্যাকিং করতে হবে। আর আজকে রান্না হবে শুক্তো, আমের চাটনি আর পনির, ঠিক আছে? আর সারপ্রাইজ ভিডিওর জন্য লুচি আর ছোলার ডাল করতে হবে, তো সেটা এই রান্নার মধ্যেই করে নেব, কারণ আমরা বিকাল বিকাল বেরিয়ে যাব, ঠিক আছে? হয়তো বা সন্ধ্যা সন্ধ্যা, ঠিক আছে? তা এর থেকে বেশি কিছু বলবো না, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিওতে অবশ্যই জানতে পারবে যে কাকে সারপ্রাইজ দিচ্ছি আর কি সারপ্রাইজ দিচ্ছি, ঠিক আছে? চলো পরে ফিরছি তোমাদের সাথে।
তো এদিকে সবজি কেটে দিচ্ছে বাবা, হবে হচ্ছে শুক্তো। আর শুক্তোটা একটু বেশি পরিমাণেই হবে, যেটা হচ্ছে আগামীকাল একটু রেখে দেওয়া হবে। আর এদিকে আমি আমের টক বসিয়েছি, আর এদিকে মা মেখেছে মুড়ি। রুটি আর তরকারি সবার হয়ে গেছে, কিন্তু আমার আর মার আর হয়নি। তো মা মুড়ি মেখেছে, তাই সেটাই খাচ্ছি। আর ওইদিকে বড়ি দেখালাম তোমাদের, কারণ হবে শুক্তো। তো দেখো শুক্তো আমি বসিয়ে দিয়েছি, পুরোটা শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে আজকে আমি বেরোবো, আমি আর বরমশাই। তো সে সেটা কোথায় সেটা জানতে গেলে তোমাদেরকে তো বললাম যে নেক্সট ভিডিও অবশ্যই দেখতে হবে। আর ওইদিকে পনিরটা ভেজে রেখেছি, আর এদিকে ছোলার ডালের জন্য ছোলার ডালটা সিটি দিয়ে রেখেছি, ঠিক আছে। আর বেরোনোর আগে মা লুচিটা ভেজে দেবে। আর এদিকে চাটনিটা হয়ে গেছে। ওই যে এই পাত্রটা, ছোটো পাত্রটা আমার বরের জন্যে, যেখানে চিনিটা কম, ঠিক আছে। আর এদিকে ব্যাগ প্যাকিং হয়ে গেছে, এই ব্যাগ প্যাকিংটা মাই করে দিয়েছিল, আমার আর তাড়াতাড়িতে হচ্ছিল না সময়। আর এদিকে মা এখন লুচি ভেজে দিচ্ছে, আর বাবা না লুচি বেলে দেবে আর বাবা ভেজে দেবে। আর আমি এদিকে ছোলার ডালটা দুটো পাত্রে রেডি করে নিয়েছি। তো আগামী ভিডিওতে অবশ্যই তোমরা জানতে পারবে যে কোথায় যাচ্ছি, কাকে সারপ্রাইজ দিচ্ছি এবং কোথায় রাত কাটাচ্ছি দুজনে, সেটা সব কিছুই জানতে পারবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সকলকে।